আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সবসময় দোয়া করি আমার প্রিয় ভাই বোনেরা যেখান থেকে যে যেখান থেকে আমার এই রেসিপিগুলো দেখেন, আমার ভিডিও দেখেন, সবাই সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা আল্লাহ পূর্ণ করুক। আজকে নিয়ে আসলাম গ্রামের অঞ্চলে কিভাবে ঝটপট তেহারি রান্না করে সেই রেসিপিটা আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সেই রেসিপিটা আজকে শেয়ার করব। গ্রামে যদি হাতে যদি কিছু না থাকে, একদম সহজে, একদম সহজ যদি কেউ যদি তেহারি খাবার মন চায় তাহলে এই পথেই কিন্তু তারা বানিয়ে নেয় গ্রামের মানুষ তেহারি। তাহলে আমি সেই একদম সেই রেসিপিটাই শেয়ার করব পারফেক্টলিভাবে গ্রামে কিভাবে ঝটপট কোনো মশলা ছাড়া সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে নেয় তারা এভাবে তেহারি রেসিপি। আর এটা করবো আমাকে পালে, আমাকে বাড়িতে যে মুরগিগুলো আমরা পালি মরক, সেই মরক দিয়েই কিন্তু আজকে আমি এই তেহারিটা রান্না করে নিয়েছি ঝটপট। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথম এখানে আমি এক কেজি চাউল নিয়েছি, আর একটা দেশি যে মরকগুলো আমাদের বাড়িতে পালা হয় সেই মরকই আমি একটা মরক নিয়েছি। চাল কড়া ধুয়ে আমি নিঙ্গুর দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ এখানে আমি খুব সুন্দর করে বাদামি কালার অনুযায়ী ভেজে নেব। ভেজে এটা তুলে রাখতে হবে। পুরো রেসিপিটা আপনারা দেখলেই গ্রামে কিভাবে বানাই এই তেহারিগুলো একদম ঝটপট রেসিপি, তাহলে আশা করি দেখতে এবং বানাইতে আপনাদের সুবিধা হবে। আমরা কিন্তু যখন দেখি হাতে কিছুই নাই, যদি কখনো তেহারি খেতে মন চায় তাহলে আমরা সহজেই কিন্তু এরম রেসিপিটা কিন্তু আমরা বানিয়ে নেই একদম সহজভাবে। আমার দেখুন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তুলে রাখলাম। আমি কিছুটা আলু ব্যবহার করি, যত বাচ্চারা খাবে যেন কিছুটা আলু আমি ব্যবহার করি সব সময়, এজন্য কিছু আলুটাও আমি খুব সুন্দর করে ভেজে নেব। আলুতে সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম সুন্দর একটা কালারের জন্য। আমার আলুও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এতে দিয়ে দিলাম ফোড়ন, এখানে দিয়ে দিলাম তেজপাতা এবং দারচিনি, তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। এখানে একটু সামান্য মরিচের গুঁড়ো আছে, যত মুরগি রান্না করো এই জন্য একটু হলুদ অবশ্যই দিয়েছি। তারপর আদা রসুন পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়া এবং মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি ধনের গুঁড়া, আর তারপরে দিলাম একটা মুরগির একটা মুরগির মশলা। এটা বাজারে সবসময় কিনতে পাওয়া যায় একদম কম দামি। এপতেই কিন্তু সে মুরগির মশলাটা আমি পুরোটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম মুরগি। যদি আপনার স্কিপ করতে পারেন, হলুদ যদি না দেন তাহলে দেওয়ার কোনো দরকার নাই, কেন কি যত আমি মুরগিটা রান্না করবো এই জন্য হলুদটা আমি ব্যবহার করেছি, আর যত দেশি মরক এই জন্য মানে হলুদটা আমি ব্যবহার করেছি। এটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা দই ব্যবহার করব। এই দইটা কিন্তু আমার বাড়িতেই বানানো, সেই দইটাই আমি ব্যবহার করব। সে দইটা আমি একটু খুব সুন্দর করে ফাটিয়ে দিয়ে দিলাম মুরগি কষানোর পর। যখন কষানো হয়ে যাবে তখন কষানোর পর এই দইটা আমি ফাটিয়ে দিয়ে দেবো যাতে কোনো ই না থাকে। এখন ঢেকে ঢেকে কিন্তু মুরগিটা আমি একদম কষিয়ে মানে সেদ্ধ করে নেব। এই যে পানিটা আছে এই পানিটাই কিন্তু আমার মুরগিটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবো যে আমার মুরগিটা সেদ্ধ হয়ে গেছে বা পানিটাও টেনে আসছে, উপর দেখে তেল ভেসে আসছে, তখন আমি দিয়ে দেবো আলু। আলু দিয়ে এরকম চার থেকে পাঁচ মিনিট এর কষিয়ে নিব। একদম কষিয়ে নিয়ে যাওয়ার পর তারপরে একসাথেই কিন্তু একসাথেই কিন্তু চাউলটা আমি কিন্তু এখানে মাংস আলু কিচ্ছু উঠিয়ে রাখবো না, জাস্ট আমি এর ভিতরে চাল দিয়ে কয়েক মিনিট ধরে এই তিন থেকে চার মিনিট আমি খুব সুন্দর করে চাল এবং মুরগি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। দেখুন, তারপরে সামান্য একটু বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর দেখার জন্য।
আমরা কিন্তু গ্রামে ঝটপট কিন্তু যখনই দেখি আমাদের তেহারি খাবার মন চাওয়াল আছে সকল, তখন এই পথেই বানাই। তা ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি, তারা হয়তো হাতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারে এরকম সুন্দর একটা তেহারি। এক চামচের মতন আমি এখানে গরম মশলা ব্যবহার করেছি। এই গরম মশলার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, কেন কি আমি এই গরম মশলাই কিন্তু ব্যবহার করেছি। এটা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব ধরনের মশলাই কিন্তু এখানে ব্যবহার করা যায়। তার এক চামচ আমি ব্যবহার করেছি। দেখুন আমি কয়েক মিনিট ধরে কিন্তু কষিয়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আর এখানে মাপকাঠি কি, এখানে যদি আপনারা পুরন চাল নেন তাহলে পানিটা একটু বেশি লাগবে, আর যদি নতুন চাল নেন তাহলে পানিটা একটু কম টানবে। কেন কি আমি আমার রান্না করতে আমার একটা মা ই চলে আসছে, এই জন্য আমি কিন্তু মাপকাঠিটা বলে দিলাম না। আপনারা চাউল বুঝে যদি এক কেজি চাউল নেন সেখানে আপনারা মাপটা একটু মিনিমাম মাপটা দেবেন, যে পুরন চাউল হিসেবে পানিটা একটু বেশি খাবে, কম চাউল মানে নতুন চাউল হিসেবে পানিটা একটু কম যাবে। তো কয়েকটা কাঁচামরিচ আমি ব্যবহার করছি, মানে শূন্য মরিচ, যেটা শূন্য মরিচ বললে ভুল হবে, কাঁচাটাই যে মরিচটা লাল হয়ে গেছে সেটাই আমি ব্যবহার করেছি চার পাঁচটার মতন। দেখুন এখন একটু ফুটে উঠলি কয়েক মিনিট, মানে দুই এক মিনিটের মতন ফুটে উঠলে আমি ঢেকে কিন্তু এটা রেখে দেবো রেস্টে। উপর থেকে আরেকটু আমি বেরেস্তা দিয়ে দিলাম, পানিটাও টেনে আসছে। চালটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার এখনও কাঁচা রয়েছে, এই এই পানিতেই কিন্তু আমার চাউলটা পুরোটা সেদ্ধ। এখন আমি চুলের পর রেখে দিব বিশ মিনিটের জন্য, ঢেকে বিশ মিনিটের জন্য আমি রেখে দেবো। এর ভিতর কিন্তু একদম মানে তিহারিটা আমার রান্না হয়ে যাবে। দেখুন বিশ মিনিট পর একদম পারফেক্টলি এর ভিতর কিন্তু পেরেস্তার দিয়ে একদম চাউল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার তেহারি কিন্তু একদম রান্না কমপ্লিট, একদম চাউলটা পারফেক্টলিভাবে কুক হয়েছে, জর্জরা হয়েছে, নরম হয় নাই, একদম পারফেক্টলিভাবে। কেন কি এটা আমি এই চালটা আমার ছিল নতুন চালের মতন, এজন্য পানি একটু কম টেনেছে। এটাই কিন্তু হিসেব করে সবসময় দেবে। যেখানে নতুন পুরান চালে যদি কাপ এক কাপ পানি যদি বেশি লাগে, এখানে কিন্তু এক কাপ পানি কম লাগবে। তা আমার তেহারি একদম রেডি, ঝটপট তেহারি। গ্রাম অঞ্চলে যে তেহারি আমরা সবসময় বানাই খাই, যে সহজ পদ্ধতিতে সহজভাবে কম মশলাতে, সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে আমি বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে নিন একবার, অসাধারণ একটা টেস্ট পাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ডিমিশ হয়ে যাবে। আর বাড়িতে যদি এরকম মরক থাকে তাহলে আমার মনে আর কিছু লাগে না। তাহলে বানিয়ে নিয়ে এই রেসিপি বানিয়ে নিয়ে কেমন লাগে অবশ্যই আমাকে জানাইয়েন। আশা করি অবশ্যই আপনারা বানিয়ে নেবেন। একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।